এই আপনাদের কি কোনো সময় কময় নাই? এই ইফতারের সময় আপনারা আসছেন?
বুঝবানি।
বাজান ছাইরে দে বাজান।
কিন্তু আমাদের ভাগ্যে সুখ নাই।
দাঁড়ান, আপনারা কোথায় যাইতেছেন? আপনারা কোথাও যাবেন না।
সেইটা আমি তোমার ঠিক কাম করতে পারবা না।
আল্লাহ রে।
বসেন।
আয় রানা, তাড়াতাড়ি আয়, তুহিন বাবের মাইরে আলাইলো, তাড়াতাড়ি আয়।
একবারই মেরে ফেলাম।
কি গো, রোজা রাখা দেখি তুমি একেবারে মানে ক্লান্ত হয়ে গেলা গা।
কি করুম, শরীরটা এমনি দুর্বল দুর্বল লাগে, তারপরে রোজা রেখে আরো ক্লান্ত লাগতাছে।
এক কাজ করো, গোসল কইরা একটু যায় আরাম করো।
কি ব্যাপার, তুমি এরকম ফুসফুস করতেছো কেন? কি হয়েছে?
কি হয় নাই সেটা জিজ্ঞেস করো। দেখো, তোমার আমি সাপ সাপ করে বইলা দিতেছি, এই বাড়িতে হয় আমারে রাখবা, না হয় তোমার বাবা মারে রাখবা। আরে আমি কি তোমার দাসীবাদী হয়ে আসছি নাকি এই বাড়িতে? সারাক্ষণ শুধু আমার কাজকর্ম করতে হয়।
আরে বাবারে, হয়েছে কি সেটা তো বলবা।
কি হয়েছে বাইরে যায় দেখো, গায়ে হাওয়া লাগাইয়া তোমার বাপ মাই বইসা রইছে। বইসা রইছে কেন? সারাদিন আমারে দিয়ে কাজ করাবো এর জন্য। তাকে যদি কাজে আগ্রহী থাকতো নিজেরাই সকালবেলা উঠে কাজ কামে হাত দিত।
ও, কাজ কামে হাত দিতেছে না, হাওয়া লাগানি, হাওয়া লাগানি চলে যাচ্ছি। আরে আসো দেখি।
তাহলে চলো গোসল করায় দিই।
আচ্ছা আব্বা, কি ব্যাপার এইখানে বসে রয়েছে কোন দুঃখে? কাজ কাম করা লাগবো না?
এটা তুই কি কইতাছস? হ্যাঁ, বয়স্ক মানুষ রোজা রইছে, কিসের কাম করবো? হ্যাঁ, কাম করার বয়স আছে, গায়ে শক্তি আছে যে দৌড়ায় দাঁড়ায় কাজ করব।
আম্মা, এটা তুমি কেমন কথা বলতাছো? আরে রোজা রাখবো বলে কি কাজ কাম করা যাবো না? এই যে আমিও তো রোজা আছি, আমি তো এখন দোকানে যাইতেছি, আমি কাজ কাম করতেছি। তুমি না আব্বার আরো বেশি নষ্ট করতেছো। ছেলের সংসারে কাজ করব, এত তো হিসাব করা যাবো না। কাজ করলে কি এমন ক্ষতি হয় আমার বলো?
কাজ করলে শরীর ভালো থাকে আব্বা, জানেন না? এই যে রোজা থেকে ধরেন শুইয়া বইসা থাকলে না রোজাই দইরা ফেলাবো, মনে বুঝে আমি রোজা আছি, আমার কষ্ট হইতাছে। কাজ কাম করবেন সময় কেটে যাবো গা, কোন যেন আজান দিয়ে দিব ইফতারের সময় হয়ে যাবো গা।
এত কথার দরকার নাই, ওই যে ক্ষেতের কাজটা তাড়াতাড়ি শেষ করো, ক্ষেতের মধ্যে ঘাস হয়ে ভর্তি হয়ে গেছে।
এটা তুই কি কইতাছস বাজান? হ্যাঁ, রোজা রেখে এই বয়সে রোদ্রের মধ্যে খেতে যাইয়া কাজ করবো? হ্যাঁ, এই শক্তি কি উনার গায়ে আছে? হ্যাঁ, কেন কামলা নিতে পারস না? সব সময় তো কামলা রাখস, তো এবার কি হইছে এখন কামলা রাখস না কেন?
ও আল্লাহ, কামলা কুমলার ভরসা তো করা যাবে না আম্মা। আর এখনকার দিনে কি কামলা কুমলা পাওয়া যায়? কেরা কামলা দিবার আইবো? আর কামলা কুমলা পাওয়া যায় না এখন। আর কামলার আশায় যদি বইয়া থাকি তাইলে ওই যে খেতের ধান খাইতে হইব না, দুবলা ঘাস জন্মাবো না, সেগুলা খাইয়ে থাকতে হইব।
বৌমা, এত কথা কও তুমি, হ্যাঁ? তুমিও তো একটা মেয়ে মানুষ, তুমি তোমার বাপের মতো শ্বশুরে জানি রোদ্রে না যায় আমার পুলারে সেই বুদ্ধি দিবা, আর তুমি উস্কায় দিতাছো।
দেখছো দেখছো তোমার মেয়ে কি কইলো? হ্যাঁ, আমি একটা মেয়ে মানুষ হয়ে বলে বাপের বয়সী মানুষের কষ্ট দিবার চাই, এটা কোনো কথা কইলো? হ্যাঁ, নিজের সংসারের উন্নতি যদি নিজে চাই এটা বলে দোষ হয়ে যায়। চাইলাম না উন্নতি।
বৌমা, বৌমা শুনো,
তোমা আরে একসাথে তুমি রাগ করতেছো। এই যে আমার বউ তো ঠিক কথাই কইছে, ও সংসারে উন্নতির কথা কইছে। আমি রোজা রাখি আমি আমার দোকান ফালাই কি ক্ষেত নিয়ে যামু, ক্ষেতের কাজ কাম করুম, আর তোমরা নেবো এবার গাছতলায় দুজনে মিলে মানে হাওয়া বাতাস খাবা, এটা হবো না, কাম করতে হবো। আবার খেতে যাও,
বাজান বাজান, আসলে আমি বৌমারে ছোট কইরা কথাটা কই নাই।
তুমি কোনো কথা কবে না, তুমি কি কাম করতে যাবা? আরে যাও, কাজ করলে কিছু হবে না।
শোন শোন বাজান,
বাবা, আমি রোজা থেকে খেতে কাম করতে পারো?
আরে কেমনে পারবা না আবার আমি দেখামুনি, চলো বুঝবানি।
বাজান বাজান ছাইরা দে, বাজান শোন, ছাইরা দে, ছাইরা দে কইতাছি, স্যার বাজান কইতাছি, স্যার।
চলো তুমি কাম চলো, কাম কেমনে করে করুন লাগে সেইটা আমি তোমার ঠিকই দেখাবো। আহো, কাম করতে পারবা না নাকি খাইতে পারবা খালি।
আল্লাহ রে আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আমি কেমন সন্তান জন্ম দিছি, এই পেটে ধরছি, নিজের বাপের ঘাড় ধইরা খেতে নিয়ে যাইতেছে। এই পাষণ্ড সন্তানের একটু মায়া নাই। আল্লাহ আল্লাহ,
আরে উঠো উঠো উঠো।
ছেড়ে দে বাবা, বাবা।
এই শোনো, এই যে ক্ষেতটা দেখতেছো, আমি দোকান থেকে সন্ধ্যায় এসে যাতে দেখি পুরা ক্ষেতটা কমপ্লিট হয়েছে, তা না হলে কিন্তু আব্বা তোমার সাথে আমার দুটো কথা হইব। শুরু করে দাও কাম। বহনে আমি জানি দেখি যে কাম কাজ শেষ হয়েছে, সময় হয়ে গেছে দোকানের, খালি কাম ফাঁকি দেওয়া।
আরে কপাল, ছেলে একটু বুঝলো না যে আমি রোজা রয়েছি, আমার শরীরটা ভালো না, আমি এই কাম কেমনে করুম, আমি পারব না। আমি এইখানে বয়ে থাকুম, আমার শরীরটা তো ভালো লাগতেছে না।
ছাড়ো ছাড়ো বৌমা,
জামাইরে কামে পাঠাইছি আর বউয়ের না কইলজা ফাইটা যাইতেছে। এখানে বয়, জামাইরে কামে পাঠাইছি আর কইলজাটা পুরো ফাইটা যাইতেছে, তাই না? কি মনে করছস তোর লিগে কোনো কাজ কাম নাই, তাই না? হ্যাঁ, এই যে যত সব হাঁড়ি পাতিল প্লেট দেখতেছস আইঠা, এগুলা সব কিছু ধুবি, ধুইয়া সাইরা তারপর রান্না বসাবি। ও রান্না আবার গ্যাসে করতে যায়েন না, লাকড়ির চুলাই কইরেন। গ্যাসের যা দাম বাড়ছে তোরে বেচলেও সেই টাকা পামু না।
বৌমা কেন তুমি এরকম করো কম? আমাকে তো বয়স হইছে, যতটুক সম্ভব এই সংসারের সমস্ত কাজ করি, তোমারে কোনো কাজ করতে দেই না।
বৌমা, তোমার শ্বশুর বয়স্ক মানুষ, গায়ে শক্তি নাই, অসুস্থ, সেই মানুষটা তুমি খেতে পাঠাইছো। ওনার ওই আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি, তুমি তোমার শ্বশুরের মাফ করে দাও, ওনারে ক্ষেত থেকে নিয়ে আসো।
ছাইরা দিমু এক শর্তে, এই সমস্ত কিছু সব কাজকর্ম কইরা আপনি যাইয়া শ্বশুরের কামড়ি কইরা দিয়েন, তাইলে ছাইরা দিমু। তখন আবার কইেন না বাড়ির বউ বাড়ির শাশুড়ি হয়ে খেতে যায় কাম করবো, বাড়ির মান সম্মান থাকবো।
তমা, তমা,
আসতেছি, তাড়াতাড়ি কম শেষ দে। এই যে কি হইছে, এত চিল্লাচিল্লি করো কেন? দেখো না কাজ কাম করতে চাই না, কাজ কামে ঘাড় ধরে বসে রাখাইলাম।
আর তোমার কথা মতো আমিও ঘাট ধরে কাজে বসাই দিয়েছি, এখন আর গায়ে হাওয়া বাতাস লাগাইবো না, এখন কাজ ঠিকই করবো।
একেবারে ভালো কাজ করছে, এই বুড়া মানুষের স্বভাব এই দিয়া, যত লাই দিবা তত বানরের মতো মাথায় উঠবো।
আচ্ছা এত কথা কর সময় নাই, বাজারের ব্যাগটা দাও আর চাবিটা দাও,
এই যে এখানেই তো রাখছি, আল্লাহ আল্লাহ, এই যে বাজারের ব্যাগ ধরো।
যা জানো লাগবো ফোন দিয়ে কইও, আমি এখন গেলাম।
আচ্ছা সাবধানে যাইও।
দেখছো অবস্থা, চিন্তা করা যায়? হ্যাঁ, যেমনি আমি বসায় রেখে গেছি ঘাটটার মধ্যে দিয়ে অমনি বয়ে রয়েছে, গায়ে কাদা পানি লাগাইতে ইচ্ছা করতেছে না, তাই না? কেমনে কাদা পানি লাগাইতে হয় ওইটা আমার খুব ভালো করে জানা। কি ব্যাপার? হ্যাঁ, পানি কাদা লাগাইতে ইচ্ছা করে না, কাজ করতে ইচ্ছা করে না। ওঠো ওঠো,
বাবা বাবা ছেড়ে দে, বাবা ছেড়ে দে, বাবা আমার ছেড়ে দে বাবা, আমি রোজা আছি বাবা।
পানি কাদা কেন
বাবা ছেড়ে দে
তোর কাজ দিলে কাজ মনে চাই তোরে আমি একবারে একবারে মাইরে ফেলামু,
ওর বাপেরে মারতাছে। আয় রানা তাড়াতাড়ি আয়, তুহিন বাপেরে মাইরে আলাইলো, তাড়াতাড়ি আয়।
একবারে মেরে ফেলামু,
বাবা, বাবা তোর কাছে হাত জোড় করি বাবা, তুই
মাইরে ফেলামু।
এই এই হ্যাঁ
আমার ছেড়ে দে বাবা, বাবা ছেড়ে দে বাবা।
স্যার, এই স্যার মানে
রানা ধরছে, ধর। হ্যাঁ জানি। হারাম দাদা, হারাম দাদা, কি রে 70 বছর বয়সে তোর বাপের গার বান্ধে না, আজকে তোরে গার মু কথা মনে রাখিস। হ্যাঁ হ্যাঁ একবার আরো করবি বাপের না গারে এই অবস্থা করবি, তোর একবার গাই যালাম আজকে।
আর করবো না।
আজকের মতো তোরে মাফ করে দিলাম, আবার যদি দেখি তাইলে কিন্তু তোর হুক না মাটির মধ্যে কাটবো। আজকের মতো তোরে মাফ করে দিলাম।
টাকা ওঠেন। হায় হায় রে, লোক করে মারতে মারতে কি করে লাগিছে।
ওঠেন হ্যাঁ।
তখন বাড়িতে যা দিয়ে দিই।
কত বড় সাহস, আমার গায়ে হাত দেয়, আমারে কেদার মধ্যে ডাবায় ফেলাবো। আমি যদি বাগে পাই রে, আমি তো জীবন নিয়ে ফিরতে দিব না, আমি একবার শুকনা মাটির মধ্যে গারমু।
তোমার এই অবস্থা কে?
আর কইও না, কত বড় সাহস ও সভিয়া রানার। আব্বারে আমি খেত নিয়ে কথা কইছি দেখা আমার ওরা জোর করে ধইরা পাড়ায় কেদার মধ্যে ডাবাইতে চাইছিল। ও ঘরে যে আমি কি করমু আমি ভাইবা পাইতাছি না।
দেখছো কত বড় সাহস, তুমি পোলা, তোমার গায়ে হাত দিছে আর তোমার বাপে কি করছে ওইখানে বসে বসে? হ্যাঁ, আঙুল চুষছে, আঙুল চুষছে। তোমার বাপ মা চাই এইটা, আমি জানি তো, আমি আগে থেকেই কইছি এই বুড়া বুড়ি দুইটা একটা কুফা। এই বুড়া বুড়ি যে পর্যন্ত বাড়ি থেকে বিদায় না হবো সে পর্যন্ত শান্তি নাই। আজকে মারছে এলাকার মানুষ ধরে, কালকে একবার মাটির ভিতরে হান্দাই দিব।
তুমি ঠিক কথা কইছো, একদম উচিত কথা কইছো। আমি এক সেকেন্ড এই বাড়িতে রাখবো না। এই বুড়া বুড়ি যদি এক সেকেন্ড এই বাড়িতে থাকে আমি এক গ্লাস পানি খাব না, আগে ওকে বাইর করতে হইব।
হইছে হইছে, শান্ত হও, এখন ফ্রেশ হও, যাও কলপারে যাও।
ঠিক আছে, পানি চাইপা দাও,
কত বড় সাহস, আমার জামাইয়ের গায়ে হাত তুলছে, ওই বুড়া বুড়ির হাত পা আমি ভাঙ্গা দিমু।
ভাবি ভাবি ভাবি,
কি লো? এগো কি হইছে? উনার এই অবস্থা কেন? হ্যাঁ,
কেমন পোলা জন্ম দিছে না, যেই কিনা বাবের কেদার মধ্যে গারে, আমাকে দেখে সহ্য হইল না, তাই আপনার পোলারেও গার বান্ধছিলাম, খালি ছাইরা দিছি।
আর কো না ভাই, এই পোলা জন্ম দিয়ে আসলে আমরা পাপ করছি। আমার বুড়ারে না শুধু, আমারও সারে না। এই বাড়িতে আমাকে কোনো দাম নাই, সারাক্ষণ মায়ের দূর করতেই থাকে, খাওয়া দাওয়া দেয় না, যাওয়ার কোনো রাস্তা নাই। এই মানুষটা এখন কি হইব? চলো তোমারে ধোয়াই আনি।
রানা নিয়ে নু। রানা ওই টিবলটা যাতা দে, বালতি বর, বালতি বর, এর বহ। ভালো বর।
যাও।
এই বাড়ির থেকে বাইরে যাও, আমার এই বাড়ির তীর সীমানায় তোমাকে দুজনের কারো জন্য আর দেখি না। আমার বাড়ির ভাত আজকে এই সময় পর থেকে তোমাদের জন্য বন্ধ।
এটা তুই কি কইতাছস বাজান? আমরা দুইটা মানুষ কই যাব, কই থাকবো, কি খাবো? আর তোরা ছাড়া তো এই জগতে আর আমাকে কেউ নাই রে বাজান।
ওরে বাবা, আমরা ছাড়া আপনাকে দুনিয়াতে আর কেউ নাই। এই চিন্তাই যদি থাকতো তাহলে এই বাড়িতে মাটি কামড়ে ধইরা হইলেও থাকার চেষ্টা করতেন। এই যে আপনার পোলারে মানুষ দিয়ে মার খাওয়াইতেন না।
না না বৌমা, মিথ্যা অপবাদ দিও না। আমি আমার পোলারে কাউকে ডেকে মার খাওয়াইনি। আমার পোলায় আমি কাম করতে পারছি না দেখে আমার কাদায় গাড়তে নিছিল, এটা দেখছে কারা, দেখে আমার পোলারে তারা ছাড়াইছে।
হয়েছে, থামেন, আর না কান্না কান্না করেন না। আজকে যত কান্নাকাটি করেন এই বাড়িতে আর আপনাকে ঠাই হবো না। যেহেতু এই বাড়ি থেকে বাইর করে দিছি, ভদ্রলোকের মতো বাড়ি থেকে চলে যান। এই চলো।
না না বৌমা, এটা তোমরা করতে পারো না। বৌমা, বৌমা দরজা খোলো বৌমা, এটা করতে পারো না বাজান। আমরা এই দুইটা মানুষ এখন কই যাব? ও বাজান, বাজান।
ওগো ওগো, এই পাষাণদের এখানে কান্নাকাটি করলে কোনো লাভ নেই। চলো আমরা যেদিকে হয় একদিকে চলে যাই। আসো।
যত সব যাই ঝামেলা, বাড়ি থেকে বিদায় হইছে। এখন এখন একটু শান্তিতে বাঁচতে পারমু। কি গো, অমন মন খারাপ করে আছো কেন? ওই বুড়া বুড়ির বাড়ি থেকে বাইর করে দিছো দেখে মন খারাপ? দেখো, একদম মন খারাপ করে থাকবা না। তোমার মনে নাই ওই বুড়ার জন্য তোমারে ক্ষেতের মধ্যে গাইরা ফালাবার নিছিল? আজকে যদি গাইরা ফালাইতো তাহলে কি হইতো? দেখো, ওই বুড়া বুড়ি যদি আবার মন খারাপ করে কোন রকম কান্নাকাটি করে তোমার মন গলাইতে আসে, তুমি কিন্তু আবার সুরসুর করে ঘরের ভিতরে ঢুকাই দিবা না, বের করে দিবা।
আরে না, তুমি এক কাজ করো, মেইন গেটের মধ্যে তালা দিয়ে রাখো, সারাদিন তালা থাকবো, খুলবা না কোনো সময় দরকার ছাড়া।
তাই নাকি? তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তালা মারতেছি। তালাটা কই?
এই যে হাঁটতাছি আর রাস্তার কোনো শেষ নাই। ওগো, আমরা কোথায় যাব?
জানি না গো কোথায় যাব, জানি না।
আল্লাহ তুমি জানো কই যাব, কি খাবো, কই থাকবো।
শুনো, আর হাঁটতে পারুম না, পা গুলা ভাঙ্গে আসতেছে। আসো একটু বৈশা জিরাই। ও আল্লাহ, রোজা রেখে হাঁটতে হাঁটতে গলা শুকায়া যাইতাছে, পায়ের ব্যথা, পা গুলা সামনে যাইতেছে না।
বউ গো, এই পোলার জন্য কত মানত করলাম, কত কিছু করলাম, পোলা দুনিয়ায় আসলো ঠিকই, দিনে দিনে বড় হলো, ছেলেরে বিয়ে দিলাম, মনে করলাম যাক ছেলেটারে বিয়ে দিছি, বউ ছেলে নিয়ে এই বুড়া বয়সে একটু সুখে শান্তিতে থাকবো, কিন্তু আমাদের ভাগ্যে সুখ নাই। তাই এই রোজা মুখে তোমার আর আমারে বাড়ি থেকে বের করে দিল।
তুমি চুপ করো, চুপ করো, এইগুলা কথা কইও না, কলিজাটা আরো ফাইটা যায়। এই পোলার জন্য 18 মাস পর্যন্ত ঘর থেকে বাইরেতে দেয় নাই, কোনো ভালো মন্দ খাইতে পারি নাই, কারো বাড়িতে যাইতে পারি নাই। বাতাস লাগবো, খেসবো, মইরা যাইব। আরে পোলা মা বাপের রোজা মুখে বাড়িতে বাইর করে দিছে, ওর বুকটা একবারও কাঁপলো না। আমাকে মনে হইয়া লাভ কি, কি লাভ? আমরা খালি কান্দনের জন্য না, আর কান্দো না, আর কান্দো না।
বউ গো, কিছুই মাথায় আসছে না, কি করব, কিভাবে খাবো, কোথায় থাকবো? আমার যে বয়স, আমি তো কোনো কাজও করতে পারবো না।
আমাগোর জন্য আল্লাহ আছে, আল্লাহ ব্যবস্থা করব। দরকার হয় আমি ভিক্ষা করুম, গাছতলায় ঘুমাবো, রাস্তার কিনারায় ঘুমাবো, তবু ওই পাষাণ পুত্রের কাছে আমরা যাব না, যাব না। একটা চোখের পানিও ফেলবা না। আরে এই জগতে যার সন্তানাদি নাই, হেরা কি মইরা যায়? খায়া থাকে না? বেশি না হোক কম হইলেও আল্লাহ পাক খাওয়ায়, আপনারাও খাওয়াইব।
আমরাও খাই বড়। আল্লাহ। ভাই, আমরা কিছু সাহায্য করেন না, আমরা দুইটা মানুষ রোজা, ইফতারি করার মতো কিছু আমাগো কাছে নাই।
ভাবি, আপনারা নিয়ে এই বেশি কে আর ভিক্ষা চাইতেছেন মানে? বাইরে তো আমরা সকালে বাড়িতে দিয়ে আইলাম, তা ভিক্ষা করতেছেন কে?
ভাইরে, সকালবেলা যখন আপনি দিয়ে আইছেন, এর কিছুক্ষণ পরেই আমার কুলাঙ্গান সর্দার বউরে নিয়া আমরা দুইজনটা ঘর থেকে ঘাড় ধইরা বাইর কইরা দিছে। আপনি যদি পারেন আমাকে কিছু সাহায্য করেন, তা না হইলে সারাদিন রোজা রাইখা ইফতার করতে পারব না, আবার উপাসেই থাকতে হইব।
আপনার ভিক্ষা দেবো কেন? প্রয়োজন পরে আমার এই বাড়িতে থাকবেন, আমার তা খাবেন, আমার তা পরবেন। আপনার ওই বাড়িতে যদি জায়গা না হয়, আমার বাড়িতে জায়গা আছে। আপনার ওই কুলাঙ্গার সন্তানের কাছে আর যাইতে হইব না।
আমরা ওই কুলাঙ্গারের বাড়িতে আর যাব না। আপনি হয়তো বা মাতবর দিয়া মেম্বর দিয়া দরবার করে আমাকে ওই বাড়িতে নিয়ে রাখাইতে পারেন, কিন্তু যে সন্তান মন থেকে মা বাবারে ভালোবাসে না, রাখতে চায় না। চলো।
দাঁড়ান ভাবি, যেহেতু আমাকে বাড়িতে থাকবেন না, খাইবেন না, এই নেন।
আল্লাহ, তাও শান্তি আছে, অপমান তো করে নাই। চলো। আমরা দুইজন রোজা আছিলাম, আমরা যদি কিছু খাইতে দিতেন।
এই আপনাদের কি কোনো সময় কময় নাই? এই ইফতারের সময় আপনারা আসছেন, হ্যাঁ? কোয়া নাই বলা নাই, একবারে এসে পড়ছেন এই যে ঘরের সামনে। আপনারা ওই ফাঁক মরে থাকবেন, কিছু চান হেটা পরে দিমনি, আর না দেয় হেটা ফাঁকে থাকবেন। আপনারা একবারে মুখের সামনে উল্টা বসছেন।
আমরা দুজন রোজা আছি তো, তাই আমাদের যদি কিছু দিতেন তাহলে আমরা রোজাটা খুলতাম।
এই তাল বাহানা বাদ দেও, তোমাকে এই তাল বাহানা আমার জানা আছে। যেই দেখছো মানুষের বাড়িতে একটু রোজার দিনে ভালো মন্দ কিছু আয়োজন করে, ওই জায়গায় যায় বলো যে আমরা রোজা রাখছি, আমাকে ইফতার সারবার দাও। রোজা যদি রেখে থাকা ওই যে গেটের বাইরে যাও, বাইরে যাও, আমি যে 2 গ্লাস পানি পাঠিয়ে দিতেছি, ওগুলাতে তোমরা ইফতার সারিনি যাও।
দাঁড়ান, আপনারা কোথায় যাইতেছেন? আপনারা কোথাও যাবেন না, আমাদের সাথে বসে এই একই টেবিলে আপনারা ইফতারি করবেন। আসেন।
এই দাঁড়াও আফসানা, তুমি জানো না এই ভিক্ষুকদের নিয়ে একই টেবিলে বসে ইফতারি করলে আমাদের মান সম্মান থাকবো না, মানুষ কি কইব?
বলো তো রোজা কাদের জন্য? রোজা হচ্ছে সবার জন্য, ধনী গরিব সবার জন্যই। আর দেখো আমাদের এখন টাকা পয়সা আছে, এর জন্য কত দামি দামি খাবার আমরা ইফতারির সময় খাইতেছি। এই যে দুইটা মানুষ, তাদের দেখা মনে হইতেছে তারা সেহরির সময় শুধু পানি আর মুড়ি ছাড়া আর কিছু দিয়ে সেহরি করতে পারে নাই। এখন আসছে যেহেতু আমাদের বাসায় ইফতারি করার জন্য, তুমি শুধু চাইতেছো দুই গ্লাস পানি দিয়ে তাদেরকে বিদায় করে দেওয়ার জন্য। আচ্ছা বাবা, তুমি যে রোজাটা রাখছো এটা অবশ্যই আল্লাহকে খুশি করার জন্য। তারা দুইটা মানুষ যদি আমাদের সাথে ইফতারি করে আল্লাহ অনেক বেশি খুশি হবে।
ভাইজান, ওনারা ভিক্ষুক না, ওনার অর্থ সম্পদ অনেক আছে। আমাকে গ্রামে তুহিনের বাবা মা, এই তুহিন আসলে তো ছেলে নামে কলঙ্ক, একটা জানোয়ার। ওনাকে ঘর থেকে বাইর করে দিছে, ওই বাড়িতে থাকবার দিব না, তাই দাঁড়ে দাঁড়ে রাস্তায় রাস্তায় এনারা ঘুরতাছে।
আমার তো বড় একটা ভুল হয়ে গেছে, আমি তো না বললে জানতেই পারতাম না, বুঝতেই পারতাম না যে ওরা একজন ভালো মানুষ। ভাই, আপনারা আমাদের সাথে ইফতার করবেন। আজকে আমার আফসানা যদি এই কথাটা না বলতো, আমার এই ভুলটা ভাঙতো না। আসেন আপনারা, আমরা একসাথে ইফতার করব। আমাদের সঙ্গে ইফতারি করবেন, আমাদের মাঝখানে আসেন, এই পাশে আসেন, আসেন বসেন।
الله أكبر الله أكبر الله أكبر الله.